সেটা ছিল এমন একটি দিন যেখানে এক দুঃসাহসিক নেতা তার পরিবারসহ অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়িয়েছিলেন। নাম ছিল হোসাইন, জায়গাটা ছিল কারবালা, আর দিনটি আশুরা, ১০ই মহররম। আশুরা শুধু কারবালার দিন না, এটি নবী মুসা আলাহিসাল্লামের সময় ফেরাউনের পরাজয়, নবী নোক আলাহিসাল্লামের নৌকার যাত্রার সমাপ্তি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা রাখার দিনও। তবে কারবালার ঘটনাটিকে ইসলামের ইতিহাসে এক বিশেষ স্থান দিয়েছে। খোলাফায়ে রাশিদিন যুগের পর ইসলামী খেলাফত রাজতন্ত্রের রূপ নিতে শুরু করে। ইয়াজিদ নামে এক ব্যক্তি ক্ষমতায় বসে ইসলামের আদর্শকে পদদলিত করে। হোসাইন রায় এই অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকেননি। ৬১ হিজরি ১০ মহররম আশুরার দিনে হজরত হুসাইন রহমাতুল্লাহি আলাইহির দলে ছিলেন মাত্র ৭২ জন আর ৩০,০০০ সৈন্য ইয়াজিদের। পানি বন্ধ, শিশুদের কান্না, হোসাইনের আত্মত্যাগ। ইতিহাসে এমন হৃদয় বিদারক অধ্যায় আর নেই। হোসাইন শেষবারের মতো নামাজ আদায় করলেন। তারপর একে একে পরিবারের সব পুরুষ শহীদ হন। অবশেষে তিনি নিজে শহীদ হয়ে যান অন্যায়ের বিরুদ্ধে বিজয়ী হয়ে। আশুরা কাদার দিন, তবে শুধু নয়, এটি অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ানোর দিন, সত্যের পথে জীবন দেওয়া শেখার দিন। হোসাইন হারেননি, বরং চিরজীবী হয়েছেন ইতিহাসের পাতায়। বিশ্বজুড়ে মুসলিমরা এই দিনটিকে স্মরণ করে রোজা রেখে দুঃখ প্রকাশ করে। কেউ মজলিস করে, কেউ শোক মিছিল, কেউ আলোর প্রদীপ জ্বালায়। কিন্তু সবার মনে একই কথা, হোসাইন চিরঞ্জীব। যেখানে অন্যায় সেখানেই হোসাইনের ডাক। সত্যের জন্য জীবন দাও, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করো না। আশুরা বেদনার, প্রতিবাদের এবং বীরত্বের প্রতীক। আশুরা মহরমের ১০ তারিখ। এই দিনে কারবালার প্রান্তরে অন্যায়ের বিরুদ্ধে শহীদ হন হজরত হোসাইন রহমতুল্লাহি আলাইহি। জানুন কিভাবে ইসলামের ইতিহাসে সবচেয়ে বেদনাবিধুর অধ্যায়টি গঠিত হয়েছিল। সত্য এবং ন্যায়ের পথে যারা জীবন দেন তারা চিরজীবী হন। দেখুন আজকের ভিডিওতে আশুরার ইতিহাস, শিক্ষা ও প্রেরণা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি চেষ্টা করব সংক্ষেপে আশুরার দিন সম্পর্কে বলার জন্য। আশা করি সবাই সাথেই থাকবেন। সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও দেখতে স্বপ্নচারী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন শুরু করি। আশুরার ঐতিহাসিক গুরুত্ব, ইসলামী দৃষ্টিকোণ এবং ইতিহাসের ঘটনাপঞ্জি অনুযায়ী। আশুরা কি? আশুরা হচ্ছে ইসলামিক ক্যালেন্ডারের মহররম মাসের দশম দিন। এই দিনটি ইসলামে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে অনেক ঐতিহাসিক ঘটনা ঘটেছে, যেমন নবী মুসা আলাইহিসসালামের ফেরাউনের হাত থেকে মুক্তি এবং কারবালার ঘটনা। আল্লাহর নিকট থেকে বিশেষ সাহায্যের দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিনেই আল্লাহ নবী মুসা এবং তার জাতিকে মুক্ত করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে রোজা রাখতেন এবং তার সাহাবীদেরও রোজা রাখতে বলতেন। এটি তার একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ। নূহ আলাইহিসসালামের নৌকা থামে জুদি পাহাড়ে।
এই দিনে নৌকা আলাইহিসসালামের নৌকা তুফান শেষে জুদি পাহাড়ে থামে। এটি আল্লাহর রহমতের প্রতীক ও আশার দিন হিসেবে ধরা হয়। আদম আলাইসাল্লামের তওবা কবুল। একাধিক বর্ণনা মতে এই দিনে আল্লাহ আদম আলাইসাল্লামের তওবা কবুল করেন। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম জন্মগ্রহণ ও আগুন থেকে রক্ষা পান। এই দিনে ইব্রাহিম আলাইসাল্লাম জন্মগ্রহণ করেন এবং পরে নমরুদের আগুনে নিক্ষিপ্ত হল আল্লাহ তাকে রক্ষা করেন। হজরত আইয়ুব আলাইসাল্লামের কষ্ট দূর হয়। বহু বছর রোগভোগ করার পর এই দিনে আল্লাহ তাকে আরোগ্য দেন। হজরত ঈসা আলাইসাল্লামকে আকাশে তুলে নেওয়া। এই দিনেই আল্লাহ হজরত ঈসা আলাইসাল্লামকে সশরীরে আকাশে তুলে নেন। এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ঘটনা আছে। প্রতিটি ঘটনাই বিশ্বাসীদের জন্য গভীর অর্থ বহন করে। সুন্নি মুসলমানদের কাছে আশুরার গুরুত্ব অনেক। এটি নবী মুসা আলাইসাল্লামের ফেরাউন থেকে মুক্তি এবং হোসাইন রাদিয়াল্লাহুয়ের শহীদের শিক্ষার প্রতীক। রোজা রাখা, দোয়া ও কোরআন তিলাওয়াত, ইতিহাস স্মরণ করা এবং সাদাকা ও গরিবদের খাওয়ানো এই দিনের গুরুত্বপূর্ণ নিয়মগুলোর মধ্যে পড়ে। শিয়া মুসলিমদের কাছে আশুরা মূল ফোকাস karbala tragedy ও ইমাম হোসাইনের শাহাদতের শোক, মজলিস ও মার্শিয়া পাঠ, শোক মিছিল, জাঞ্জিরা, তাজিয়া, মাথায় ও বুকে আঘাত করে শোক প্রকাশ, মাতাম, চেস্ট বিটিং, কারবালার ঘটনা জীবন্তভাবে নাট্যরূপে তুলে ধরা, তাজিয়া নাটক। আশুরার মাধ্যমে সকল মুসলিম যে বিষয়গুলো স্মরণ করেন তা হল সত্যের জন্য আত্মত্যাগের শিক্ষা, ইমাম হোসাইনের আদর্শিক ধীরতা, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা, আত্মশুদ্ধি ও তওবার গুরুত্ব এবং ধৈর্য, সহনশীলতা ও জুলুমের বিরুদ্ধে অবস্থান। এই শিক্ষাগুলো খুবই প্রেরণাদায়ক। আশুরা এটা শুধু একটি দিন নয়, এটা এক প্রতিজ্ঞার দিন। সত্যের পক্ষে দাঁড়াবার সাহসের নাম আশুরা, যেখানে ৭২ জন সাহসী মানুষ হাজারো অস্ত্র, তৃষ্ণা আর মৃত্যুকে উপেক্ষা করে দাঁড়িয়েছিল অন্যায়ের মুখোমুখি। তারা জানত, জয় মানে শুধু বাঁচা নয়, জয় মানে ন্যায়কে প্রতিষ্ঠা করা, আর সেই ন্যায়ের নাম হোসাইন। কারবালার প্রান্তরে যখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু শেষ সেজদায় গিয়েছিল, তখন আকাশ কেঁদেছিল আর ইতিহাস বলে উঠেছিল, এই শহীদির মাঝেই সত্যের চিরন্তন বিজয় লুকিয়ে আছে। আশুরা আমাদের শেখায়, যখন অন্যায় দাঁড়ায় সামনে, তখন হোসাইনের মতো মাথা তুলে বলো, জীবন দিতে পারি, কিন্তু অন্যায়ের সাথে আপোষ নয়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরার রোজা রাখার মাধ্যমে পেছনের বছরের গুনাহ মাফ হতে পারে। এটি একটি নফল ইবাদত, কিন্তু খুবই ফজিলতপূর্ণ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন, তখন দেখলেন ইয়াহুদিরা আশুরার দিনে রোজা রাখে, কারণ এই দিনে আল্লাহ মুসা আলাইসাল্লাম এবং তার কওমকে ফেরাউনের হাত থেকে মুক্তি দিয়েছিলেন। তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা মুসা আলাইসাল্লামের বেশি হকদার এবং নিজেও রোজা রাখেন ও সাহাবিদেরও রাখতে নির্দেশ দেন।
সুন্নাহ অনুযায়ী শুধু মহরমের ১০ তারিখ নয়, বরং ৯ এবং ১০ অথবা ১০ এবং ১১ তারিখে রোজা রাখার সুন্নত রয়েছে, যাতে ইয়াহুদিদের সাথে মিল না হয়। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আশুরার রোজা আমাদের শেখায় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, পূর্ববর্তী নবী ও তাদের ত্যাগের স্মরণ, গুনাহ মোচনের সুযোগ, আত্মশুদ্ধি এবং তাকওয়ার চর্চা। এই শিক্ষাগুলো আমাদের আধ্যাত্মিক জীবনকে সমৃদ্ধ করে তোলে। প্রিয় দর্শক, তারা যা করে গেছেন মুসলিম উম্মার জন্য তা আজীবন স্মরণীয় হয়ে থাকবে। প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের ভিডিওটি? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন ও শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।